নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা চোদ্দো, সূর্যাস্ত ছটা তেরো, চতুর্থী রাত্রি দশটা বারো, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি দশটা বত্রিশ, শিবযোগ দিবা বারোটা সাতান্ন, বণিজকরণ দিবা নটা তেরো গতে বৃষ্টিকরণ, রাত্রি দশটা বারো গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, সিংহে অবস্থান করছে বুধ আর শুক্র। আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে কন্যায়, চন্দ্রের সঙ্গে অবস্থান করছে কেতু, তৈরি হয়েছে কেতু চন্দ্রের অশুভ গ্রহণ দোষ। আর চন্দ্র আজকে অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর আর আজকের দিনে শনি অবস্থান করছে সিংহ রাশির সপ্তমে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। আজকের দিনে কোনো কারণবশত আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, আপনার মনের চাপ থাকতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের যারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার বন্ধুবান্ধবও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ যেমন বৃদ্ধি পাবে, তেমনই আজকের দিনে ভালো ধরনের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double two five two nine, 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 double two five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে সৌভাগ্যকারক সময় আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যার প্রতি অনুরাগ, সন্তানের শিক্ষাক্ষেত্রে উন্নতি, সন্তানজনিত সৌভাগ্যের খবর আছে। সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের দিক থেকে বিরাট সমৃদ্ধি যোগ আপনার জীবনকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবেই চেনাবে। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব যেমন সাহায্য করবে, তেমন আত্মীয় স্বজনরাও সাহায্য করবে। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা থাকবে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা, আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে। মায়ের শরীর নিয়ে আপনাকে মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে কিছুটা দৌড়াদৌড়ি করতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য থাকবে আর আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনার বিরাট সৌভাগ্য কারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভ্রাতা ভগিনীদের কাছ থেকেও আপনি যথেষ্ট সাহায্য পাবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা, বিশেষ করে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবনের অতিরিক্ত চাপ আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধির কারণ হতে পারে। এছাড়াও আপনার যথেষ্ট স্ট্রেস বা টেনশান আপনাকে যথেষ্ট চাপের মধ্যে রাখতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আকস্মিক উন্নতি যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তা টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। এছাড়া রাহুর দৃষ্টিতে চন্দ্র, রাহুর দৃষ্টিতে কেতু থাকার ফলে আপনার জীবনে নানা ধরনের অস্থিরতা, নানা ধরনের চাপ থাকতেই পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশি আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিদের যারা উপকৃত হবেন যেমন, তেমনই আপনার কোনো না কোনো বন্ধু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে অবশ্যই স্মরণ করবেন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। আর মা তারাকে আজকে একশো আট জবার মালা দিতে ভুলবেন না সিংহ রাশি। আর আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে বিশেষ চাপ থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মজীবনে সৌভাগ্য যোগ, যা আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে খুব সজাগ থাকতে হবে, তার কারণ আপনার চন্দ্র কেতু রাহুর এই অশুভ যোগের প্রভাবে আপনার কিছুটা ভুলভ্রান্তি হতে পারে। পিতার শরীর ভালো যাবে না, পিতার জন্য আপনার যথেষ্ট চিন্তা হতে পারে, আপনার মান সম্মান কিছুটা হানি হতে পারে, সেদিক দিয়েও আপনি যথেষ্ট সচেষ্ট থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্রে আপনার সন্তানের উগ্র মেজাজ, আপনার সন্তানের অবাধ্য ব্যবহার, আপনার মনের মধ্যে ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কেউ আটকাতে পারবে না। এছাড়া কর্মজীবনে যথেষ্ট কর্মের আগমন আপনার জীবনে আজকের দিনে আসবেই আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে চাপের মধ্যে থাকতেই হবে তা হচ্ছে আপনার মাকে নিয়ে আর আপনার মানসিক অস্থিরতাকে নিয়ে। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করবেন। এছাড়াও সিংহ রাশি আজকে বৃহস্পতিবার দিনে আপনি মা লক্ষ্মীকে অবশ্যই স্মরণ করবেন। শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নামা এই মহামন্ত্র জপ করবেন। এতে লক্ষ্মী লাভ হবে, আর্থিক কষ্ট দূর হবে, জীবনে আসবে উন্নতির জোয়ার। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত দিনগুলো কেমন যাবে, অর্থাৎ তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সিংহ রাশি রাশির জাতক জাতিকা আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের, ইয়েলো কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে বিপদ আপদের মুক্তি ঘটাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে মানসিক দিক দিয়ে একটু স্ট্রং করার চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনটা সিংহ রাশির জাতক জাতিকারা এই তেইশে শ্রাবণ আটই আগস্ট বৃহস্পতিবার দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ, আমার এই ইউটিউব, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে।